Welcome my channel AB Learning. Please like and subscribe my channel. Article মোট তিনটি, এ, অ্যান এবং দা। এই তিনটি আর্টিকেলকে দুভাগে ভাগ করা যায়, indefinite article a O an. এই আর্টিকেল দুটি কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায় না বলে এদের indefinite article বলে। যেমন যে কোনো একটি কলম, এ পেন। যে কোনো একটি বালক, এ বয়। যে কোনো একটি ঈগল, অ্যান ঈগল। যে কোনো একটি আপেল, অ্যান অ্যাপেল। আমাকে একটি আপেল দাও, Give me an apple. Indefinite article a এর ব্যবহার: কোনো নাউন যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে তার আগে এ বসে। যেমন একটি বালক, এ বয়। একটি বাঘ, এ টাইগার। একটি বালিকা, এ গার্ল। একটি ভেড়া, এ ল্যাম্ব। একটি দাঁড়কাক, এ র্যাভেন। একটি ফুল, এ ফ্লাওয়ার। একটি গ্রাম, এ ভিলেজ। একজন রাজপুত্র, এ প্রিন্স। একজন রাজকন্যা, এ প্রিন্সেস। একজন শিক্ষক, এ টিচার।
এ এর ব্যবহারের ব্যতিক্রম। কনসোনেন্ট দিয়ে কোনো নাউন শুরু হলেও শব্দটির উচ্চারণে যদি প্রথমেই ভাওয়েল সাউন্ড আসে, তাহলে এ এর পরিবর্তে অ্যান বসে। যেমন একজন বিধায়ক, অ্যান এমএলএ। এখানে ওয়ার্ডের শুরুতেই ভাওয়েল সাউন্ড এ উচ্চারিত হচ্ছে, তাই এর পরিবর্তে অ্যান বসেছে। উদাহরণ, 1 ঘন্টা, অ্যান আওয়ার। অ্যান এর ব্যবহার। কোনো নাউন যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, তাহলে তার আগে অ্যান বসে। যেমন একটি ডিম, অ্যান এগ। একটি ছাতা, অ্যান আমব্রেলা। একটি পেঁচা, অ্যান আউল। একটি ice cream, an ice cream. অ্যানের ব্যবহারের ব্যতিক্রম। কোনো কোনো নাউন শুরু হয় ভাওয়েল দিয়ে, কিন্তু তাদের উচ্চারণের শুরুতেই ইউ বা ওয়া চলে আসে। এই নাউনগুলির ক্ষেত্রে অ্যান এর পরিবর্তে এ বসে। যেমন একটি 1 টাকার নোট, এ 1 রুপি। একটি বিশ্ববিদ্যালয়, a university. Thanks for watching. Please like and subscribe my channel.